জানেন, ছোট ছোট ভালো ভালো কাজ বিশাল পরিবর্তন নিয়ে আসে। তার মানে কি, আপনি আপনার ফ্যামিলিতে প্রতিনিয়তই ভালো ভালো কাজটা করতে থাকেন। ভালো কাজ, ভালো কর্ম, ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কথা, এই ভালো ভালো কাজগুলো আপনার সন্তানদের মধ্যে বিরাজ করবে, আপনার ফ্যামিলিতে বিরাজ করবে, অশান্তি নেমে আসবে না। এই যে ছোট ছোট ভালো কাজ বিশাল পরিবর্তন হয়ে যাবে এবং দেখবেন আপনার সন্তানরা অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা নিয়ে বেড়ে উঠবে, ভালো মানসিকতা নিয়ে বেড়ে উঠবে, আপনার ফ্যামিলিতে ভালো মানসিকতা হবে, সুখের শান্তি ছাড়া কোনো কিছু বিরাজ করবে না। এই যে ভালো কাজগুলো করা, এই ভালো কাজগুলো কিন্তু আপনার সন্তানরা শিখবে। ছিড়িয়ে ছিটিয়ে রাখবেন, ওরা শুধু ভালোই দেখবে, ভালোই দেখবে, ভালোই দেখবে, ভালোই দেখবে, ভালোই, ওরা ভালোটাই চর্চা করবে। সেই কারণেই ওই যে ইংলিশে একটা কথা আছে, চ্যারিটি স্টার্টস অ্যাট হোম। আপনি সর্বদাই মনে রাখবেন, ভালো কাজ ভালো পরিবর্তন আসবে, ভালো ফলাফল নিয়ে আসবে। আমরা যারা হাজব্যান্ড ওয়াইফ, একসময় যখন সন্তান আসে তখন আমরা কিন্তু আর নিজেদের নিয়ে চিন্তা করি না, চিন্তা করি সন্তানের জন্য। সন্তানকে গড়তে হবে, সন্তানকে সৃষ্টি করতে হবে। তাহলে ভালো কাজগুলো যদি আমরা তাদের সামনে ছড়িয়ে ছিটিয়ে রাখি, তাহলে তারা ভালোটাই কুড়িয়ে নেবে, একটা বিশাল পরিবর্তন এসে যাবে। আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে। ওখানেই তো সার্থকতা।